শচীন টেন্ডুলকার নাকি জো রুট, পরিসংখ্যান বিবেচনায় কে সেরা? কারো কারো ভাষ্য, শচীন টেন্ডুলকারের অবিশ্বাস্য রেকর্ডটা জো রুটই ভাঙবেন। জো রুট শেষ 3 বছরের টেস্ট ফরম্যাটে করেছেন 19 সেঞ্চুরি। এই সময় বিশ্বের অন্য কোনো ক্রিকেটার 10 সেঞ্চুরি করতে পারেনি। তো বন্ধুরা, চলুন আজকের প্রতিবেদনে জেনে নেই শচীন টেন্ডুলকার নাকি জো রুট, পরিসংখ্যান বিবেচনায় কে সেরা।
Oh, the reverse scoop.
Covid পরবর্তী সময়ে ইংল্যান্ডের এই ব্যাটার যেভাবে ছুটছেন, তাতে এই ইংলিশ ব্যাটারকে নিয়ে উচ্চাকাঙ্ক্ষা দেখানো যেতেই পারে। শেষ 3 বছরে টেস্ট ফরম্যাটে করেছেন 19 সেঞ্চুরি। এই সময় বিশ্বের অন্য কোনো ক্রিকেটার 10 সেঞ্চুরিও করতে পারেননি।
Has to hurry and gets home.
সেখানে রুট প্রতিনিয়ত নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন নতুন করে। সবশেষ নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজেও পেয়েছেন সেঞ্চুরি। 151 টেস্ট শেষে তার ঝুলিতে এখন 36টি শতক। ক্রিকেট বোদ্ধাদের মতে এভাবে ছুটতে থাকলে একদিন শচীন টেন্ডুলকারকেও হয়তো স্পর্শ করবেন ইংল্যান্ডের এই ব্যাটিং জিনিয়াস। অবশ্য পরিসংখ্যানের পাতায় চোখ রাখলে এমন মনে হওয়া অসম্ভব বলা চলে না। জো রুট খেলে ফেলেছেন 151 টেস্ট, শচীন থেমেছেন 200 টেস্টে। 151 টেস্টের বিবেচনায় দুইজনের পারফরম্যান্সের গ্রাফটা দেখলে লড়াইটাকে সমানে সমানে বলা যেতেই পারে।
Oh, he smashed that one.
যেখানে রানে এগিয়ে ইংলিশ ব্যাটার আর বাকি সব ক্ষেত্রেই এগিয়ে থাকছেন ভারতের লিটল জিনিয়াস। 151 টেস্টে জো রুটের রান 12,886, আছেন পঞ্চম স্থানে। আর 492 রান করলেই দুইয়ে থাকা রিকি পন্টিংকে স্পর্শ করবেন তিনি। সমান সংখ্যক টেস্ট খেলে শচীন অবশ্য রানের দিক থেকে পিছিয়েই ছিলেন, করেছিলেন 11,939 রান। যদিও গড় বিবেচনায় শচীনই সেরা। 151 টেস্ট খেলার পর তার গড় ছিল 54 এর বেশি, যেখানে জো রুটের গড় এই মুহূর্তে 50.93। শচীনের 49 ফিফটির বিপরীতে রুটের ফিফটি মোট 64টি। তবে একই সময়ে রুটের চেয়ে 3টি সেঞ্চুরি বেশি ছিল শচীন টেন্ডুলকারের। দুজনের রেকর্ডের ভিন্নতা আছে হোম এবং অ্যাওয়ে ম্যাচের ক্ষেত্রেও। 151 টেস্ট শেষে শচীনের ঘরের বাইরে মাঠের রান ছিল 6,821, গড় ছিল 53 এর বেশি। অন্যদিকে রুটের 6,128, যেখানে গড় 48-এর নিচে। তবে হোম ম্যাচে রুটের রান 6,758, গড় 55 ছুঁই ছুঁই, যেখানে শচীন করেছিলেন 5,118 রান। শেষ পর্যন্ত শচীনের 51 সেঞ্চুরি কিংবা 15,921 রানের ট্যালি রুট পর্যন্ত করতে পারবেন কিনা তা নিয়ে প্রশ্ন থাকতেই পারে। ইংলিশ জেন্টলম্যানের বয়স নেহাত কম নয়। শরীর ফিট রেখে আরও 3 থেকে 4 বছর ইংল্যান্ডের হয়ে খেলতে পারলে ক্রিকেট দুনিয়ার রেকর্ড বুক হয়তো বদলেও দিতে পারেন জোসেফ এডওয়ার্ড রুট। অন্যদিকে রুট কতটা ভালো টেস্ট র্যাঙ্কিংয়ের শীর্ষস্থানই বলে দেয়। 36টি টেস্ট সেঞ্চুরি করে এই সংস্করণের সর্বোচ্চ সেঞ্চুরিয়ানদের তালিকায় 5-এ উঠে আসা রুট অনেকের চোখেই এখনকার ব্যাটসম্যানদের মধ্যে টেস্টে সেরা ব্যাটসম্যানও।